দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে Santosh Trophy ঘরে তুলেছে বাংলা। বাংলার ফুটবল প্রেমীদের জন্য এটি অবশ্যই এক অবিস্মরণীয় মুহূর্ত। এই জয় বাংলা ফুটবলের জন্য একটি নতুন অধ্যায় সূচনা করেছে। ফুটবল প্লেয়ার ইসরাফিল দেওয়ানের বাড়ির লোক কি বলছে, কতটুকু খুশি তারা এই Santosh Trophy ম্যাচে জিতে বাংলার নাম আরও উজ্জ্বল করলো এই ফুটবল প্লেয়াররা। তেমন নবাবপুরের নাম উজ্জ্বল করলো football player Israfil Dewan. Santosh Trophy জয়ী ফুটবলারদের কাছে বিরাট সুখবর। রাজ্য সরকার সন্তোষ জয়ী সকল ফুটবলারদের চাকরি দিচ্ছে রাজ্য সরকার। যেখানে ফুটবল খেলে চাকরি হয় না বলে অনেকেই ফুটবল থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, এবার হয়তো ছবিটা পাল্টাবে। রাজ্য সরকারের এমন উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। দেখুন বিস্তারিত ভিডিওটি। নবাবপুরের গর্ব ইসরাফিল দেওয়ান কি বলছেন, তার বাড়ির লোক কি বলছেন শুনুন।
অনুভব খুব ভালো হচ্ছে যে বাংলা অনেকদিন পর চ্যাম্পিয়ন হয়েছে, তো সকলে ভালো খেলেছে বলে আজ বাংলা এত ভালো সাফল্য পেয়েছে, তো খুবই ভালো লাগছে আজকে এই দিনটা দেখে খুব ভালো লাগছে। খুবই ভালো লাগছে যে এত রাতেও এত মানুষ এসছে আমাদের মানে সাফল্য, তো খুবই ভালো লাগছে। সবাইকে thanks জানাচ্ছি আসার জন্য।
ছেলে আজ চ্যাম্পিয়ন হয়ে এসেছে, বাংলার হয়ে খেলে, বাংলার গর্ব। আমার তো বাবা হয়ে তো গর্ব হবেই, আমার খুব মানে আনন্দ হচ্ছে। বাংলা হামেশা ফুটবল মানে পাগল, তো সেই হিসাবে আমার খুবই ভালো লাগছে যে আজ বাংলার মানুষ এত এসেছে, এদের ঘরে রিসিভ করতে নিতে খুবই ভালো লাগছে। আমার নাম শহীদুল দেওয়ান, ইসরাফিলের বাবা আমি।
দেখুন, খুব ভালো লাগছে, যেহেতু বাংলার হয়ে খেলে বাংলাকে জয় করে এসছে, আমাদের তো খুবই ভালো লাগছে। তো আমরা খুব আনন্দিত যে আমার ভাইপো আজ আজ ভাইপো আমার যে বাংলার হয়ে খেলে যে আছে বাংলা কাপ পেয়েছে, আমরা খুবই আনন্দিত। আর একটা কথাই বলবো, আমাদের ভগবতীপুরে এটা গর্ব যে আমাদের একটি ভগবতীপুরের ছেলে যে বাংলার হয়ে খেলে আজ বাংলা চ্যাম্পিয়ন করতে পেরেছে, আমরা খুব খুশি, খুব আনন্দিত আছি। আমার নাম সামিউল্লাহ দেওয়ান, আমি ইসরাফিলের চাচা ছোট।
ভালো লাগছে খুব। হ্যাঁ, এটা তো একটা গর্বের বিষয়, আমাদের ভাইপো বাংলা জিতে এলো, খুব গর্বের বিষয়, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আজকে নতুন বছরে নতুন উপহার দিয়েছে, তেত্রিশতম Santosh Trophy আমাদের হাতে তুলে দিয়েছে বাংলার টাইগাররা। ওকে,
এত বড় সফলতা পেলো, কেমন লাগছে আজকে?
আমার নাতি আমার মুখ উজ্জ্বল করেছে। আমার বড় অনেক দিনের আশা ছিল যে আমি আমি মোহামেডান ক্লাবে খেলেছি, আমার খেলার উপরে খুব উনিশশো সাতান্ন সালে আমি খেলছি। তো আমার আমার আশা ছিল আমার হাত ধরবে আমার একজন, আমার নাতি আমার হাত ধরেছে, আমার আর খুব আনন্দ পাচ্ছি। হ্যাঁ, আমার নাতি আজ আমার মুখ উজ্জ্বল করেছে। হুম, আমার নাতিকে
এতে গোটা বাংলা মানুষ খুশি।
হ্যাঁ, পুরো বাংলার লোক খুশি বা আমরা খুশি। হ্যাঁ, তো আমার নাতিকে নিয়ে আমার বহুত গর্ব ছিল যে আল্লাহ যেন আমার নাতির দেখে যেন আমার এটা হাতটা রাখতে পারে। হ্যাঁ, তো আমার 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 শরীর খারাপ বলে আমি নাতিকে আসতে যেতে পারিনি। আমি ঘরে গিয়ে অসুস্থ অবস্থায় পড়ে আছি। আমার নাতিকে দেখে আমি আমি খুব আনন্দ পেয়েছি। তো আমার নাতি, আমার আশা পূর্ণ হয়েছে। আমার নাতি, আমি দোয়া করছি আমার নাতি যেন আরো বড় হয়, অনেক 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 বড় জায়গায় পৌঁছে যায়, আমার এই আশা আছে। হ্যাঁ, আল্লাহ যেন ভালো মানে খেলে ভালো ভালো নাম করতে পারে বা ভালো জায়গায় পৌঁছাতে পারে। হ্যাঁ, আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ যেন আমার আশা পূর্ণ করে।